ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্ত্যারিং সর্বপাপগ্ন প্রাণতস্মৈ দিবাকরং। জয় শ্রী সূর্য মহারাজের জয়। কাল পুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে বিশে জুন থেকে তিরিশে জুন অর্থাৎ জুন মাসের এই শেষ অংশ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন, খ্যাতি এবং সামাজিক জীবনের ক্ষেত্রে অত্যন্তই ফলপ্রসূ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দশমভাবে একাধিক গ্রহ নক্ষত্রের গুরুত্বপূর্ণ সূত্র আপনার পেশাগত জীবনে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ উভয় ক্ষেত্রেই কিন্তু নিয়ে আসতে পারে। এই সময় যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণী ক্ষমতা বিশেষভাবে কার্যকর হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু সংবেদনশীলতাও কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ একান্তই কিন্তু প্রয়োজন হয়ে উঠবে আপনাদের ক্ষেত্রে। তো সেহেতু বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব কন্যা লগ্ন অনুসারে বিভিন্ন গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে বিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে প্রত্যেকটা বিষয় বিস্তারিতভাবে। তো প্রথমে থাকছে শনি মহারাজ। তো শনি কিন্তু আপনার ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করছে এবং এর সব ষষ্ঠভাবে যে ফলটা এবং এর যে প্রভাব এবং বক্রী অবস্থানের যে প্রভাব সেটি কিন্তু আপনাদের উপরে ষষ্ঠভাবে ফল বর্ষিত করবে এবং এর প্রভাবে কিন্তু স্বাস্থ্য, ঋণ, শত্রু এবং দৈনন্দিন রুটিনের উপর বিশেষ প্রভাব ফেলবে। পাশাপাশি বক্রী শনি ক্ষেত্রগুলিতে কিছু বিলম্ব বা অতীতের সমস্যাগুলির কিন্তু পুনর্বিবেচনা নিয়ে আসতে পারে। পাশাপাশি এটি আপনাকে আরও শৃঙ্খলাবদ্ধ হতে কিন্তু সাহায্য করে তুলবে। সাথে থাকছে সূর্য। তো সূর্য পনেরোই জুন সূর্য আপনার দশমভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং এই সময় পুরোটা জুড়েই কিন্তু সেখানেই অবস্থান করবে। দশমভাবে সূর্যের অবস্থান প্রাপ্তির কারণে কর্মজীবনে পেশাগত সাফল্য এবং সামাজিক মর্যাদার জন্য অত্যন্তই অনুকূল হবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলীকে বৃদ্ধি করিয়ে তুলবে। পাশাপাশি থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার অষ্টমভাবে মেষ রাশিতে অবস্থান করছে, যা অপ্রত্যাশিতভাবে ঘটনা, গবেষণা এবং যৌথ অর্থ এবং গোপনীয় বিষয়গুলিকে কিন্তু প্রভাবিত করে তুলবে। পাশাপাশি এই অবস্থান কিছু আকস্মিক পরিবর্তন বা চ্যালেঞ্জও কিন্তু বয়ে আনতে পারে। পাশাপাশি থাকছে বুধ। বুধ কিন্তু বিশে জুন থেকে একুশে জুন পর্যন্ত বুধ আপনার দশমভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করবে। তো তার পাশাপাশি লক্ষ্য করা যাবে যে বাইশে জুন কিন্তু আবার বুধ রাশি পরিবর্তন করবে। রাশি পরিবর্তন করে আপনার একাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে গমন করবে। তো দশমভাবে প্রথমেই বলি যে দশমভাবে বুধের অবস্থান আপনাদের ভদ্র রাজযোগ তৈরি করছে, যা কর্মজীবনে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি এবং সাফল্য এনে তুলবে। বাইশে জুনের পর একাদশভাবে বুধের অবস্থান আয়, সামাজিক সংযোগ এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য একান্তই শুভ হয়ে উঠবে। সাথে থাকছে বৃহস্পতি। তো বৃহস্পতি কিন্তু আপনার দশমভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করেছে।
এটি কর্মজীবন, পেশাগত বৃদ্ধি এবং সম্মান লাভের জন্য অত্যন্তই শুভ হবে। এটি আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে সৌভাগ্য ফিরিয়ে আনবে। পাশাপাশি থাকছে শুক্র। তো শুক্র কিন্তু লক্ষ্য করা যাবে যে বিশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত শুক্র আপনার নবমভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে, যা ভাগ্য, আধ্যাত্মিকতা এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল দেবে। উনত্রিশে জুন শুক্র আবার পুনরায় রাশি পরিবর্তন করে আপনার দশমভাবে অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবে, যার ফলে দশমভাবে শুক্রের অবস্থান কর্মজীবনের সৃজনশীলতা এবং জনপ্রিয়তা এবং আর্থিক সমৃদ্ধি আনবে। সাথে থাকছে রাহু। রাহু কিন্তু আপনার সপ্তমভাবে মীন রাশিতে অবস্থান করছে, যা অংশীদারিত্ব, বিবাহ এবং জনসাধারণের সম্পর্কের উপর বিশেষ প্রভাব ফেলবে। এটি এই ক্ষেত্রগুলিতে কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন বা নতুন অভিজ্ঞতাও কিন্তু নিয়ে আসতে পারে। পাশাপাশি থাকছে কেতু। কেতু কিন্তু আপনার রাশিতেই অর্থাৎ কন্যা রাশিতে প্রথমভাবে অবস্থান করবে, যা আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য গঠন এবং সামগ্রিক জীবন দৃষ্টিভঙ্গিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এর প্রভাবে আপনি নিজের পরিচয় এবং উদ্দেশ্য সম্পর্কে কিছু গভীর চিন্তন করতে পারেন। তো এবারে মূলত আমরা আলোচনা করব এই কন্যা লগ্নের ক্ষেত্রে নিহত এই গোটা সময়কাল জুড়ে বিভিন্ন ক্ষেত্রে আরও বিস্তারিতভাবে এই বিস্তারিত গ্রহ নক্ষত্রের সম্ভাব্য প্রভাব সমূহ নিয়ে। তো প্রথমেই বলি আপনাদের কর্মজীবন এবং পেশাগত জীবনে কিন্তু জুন মাসের এই সময়টি আপনার কর্মজীবনের জন্য অত্যন্তই শুভ হবে। দশমভাবে সূর্য বুধ বাইশে জুন পর্যন্ত, পাশাপাশি সৃজনশীলতা এবং জনপ্রিয়তা এবং আর্থিক সমৃদ্ধি আনবে। সাথে থাকছে রাহু। রাহু কিন্তু আপনার সপ্তমভাবে মীন রাশিতে অবস্থান করছে, যা অংশীদারিত্ব, বিবাহ এবং জনসাধারণের সম্পর্কের উপর বিশেষ প্রভাব ফেলবে। এটি এই ক্ষেত্রগুলিতে কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন বা নতুন অভিজ্ঞতাও কিন্তু নিয়ে আসতে পারে। পাশাপাশি থাকছে কেতু। কেতু কিন্তু আপনার রাশিতেই অর্থাৎ কন্যা রাশিতে প্রথমভাবে অবস্থান করবে, যা আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য গঠন এবং সামগ্রিক জীবন দৃষ্টিভঙ্গিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এর প্রভাবে আপনি নিজের পরিচয় এবং উদ্দেশ্য সম্পর্কে কিছু গভীর চিন্তন করতে পারেন। তো এবারে মূলত আমরা আলোচনা করব এই কন্যা লগ্নের ক্ষেত্রে নিহত এই গোটা সময়কাল জুড়ে বিভিন্ন ক্ষেত্রে আরও বিস্তারিতভাবে এই বিস্তারিত গ্রহ নক্ষত্রের সম্ভাব্য প্রভাব সমূহ নিয়ে। তো প্রথমেই বলি আপনাদের কর্মজীবন এবং পেশাগত জীবনে কিন্তু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান উনত্রিশে জুনের পর শক্তিশালী অবস্থান আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য এবং স্বীকৃতি এবং পদোন্নতি এনে দেবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে ভদ্র রাজযোগের প্রভাবে আপনার যোগাযোগ এবং বিশ্লেষণী ক্ষমতা আপনাকে পেশাগত ক্ষেত্রে সদা সর্বদা সদৈব এগিয়ে রাখবে। এমনকি নতুন প্রকল্প শুরু করার বা গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু এটি একটি চমৎকারী সময় হবে। পাশাপাশি কেতুর প্রথমভাবে অবস্থানের কারণে কর্মক্ষেত্রে নিজের কৌশল বা পদ্ধতি পুনর্বিবেচনা করতে হতে পারে।
আর্থিক অবস্থা যদি এবার কথা বলা হয় বন্ধুরা, তো আর্থিক দিক থেকে জুন মাসের এই সময়কালটি এই সময়টি কিন্তু বেশ ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মজীবনের সাফল্য আপনার আর্থিক আয়ের উৎস বাড়বে। পাশাপাশি বাইশে জুনের পর বুধের একাদশভাবে গমন এবং উনত্রিশে জুনের পর শুক্রের দশমভাবে প্রবেশ আর্থিক স্থিতিশীলতা এবং লাভের সম্ভাবনা বৃদ্ধি করে তুলবে তথা বাড়াবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে তবে মঙ্গল অষ্টমভাবে থাকছে এবং অষ্টমভাবে মঙ্গলের অবস্থানের কারণে কিছু অপ্রত্যাশিতভাবে ব্যয় বা আর্থিক ঝুঁকি আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থেকে চলতে হবে আপনাদের। তো এবারে যদি সম্পর্ক এবং পারিবারিক জীবনের যদি কথা বলা হয়, তো সেহেতু বলবো বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। সপ্তমভাবে রাহুর অবস্থান অংশীদারিত্ব বা বিবাহিত জীবনে কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন বা চ্যালেঞ্জ বয়ে আনতে পারে। তো সেহেতু খোলামেলা আচরণ এবং বোঝাপড়া এক্ষেত্রে একান্তই গুরুত্বপূর্ণ হবে। পাশাপাশি কেতুর প্রথমভাবে থাকার কারণে আপনি নিজের সম্পর্ক এবং ব্যক্তিগত চাহিদা সম্পর্কে আরও বেশি সচেতন হতে পারবেন। পাশাপাশি পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে মাঝে মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখাও কিন্তু যেতে পারে। তো সাথে সাথে নবমভাবে শুক্রের শুভ প্রভাব আঠাশে জুন পর্যন্ত সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য এবং আনন্দ ফিরিয়ে আনতে পারে। তো পাশাপাশি বন্ধুরা, স্বাস্থ্য সম্ভাব্য বিষয়ে যদি কথা বলা হয়, স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে ষষ্ঠভাবে বক্রী শনির কারণে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বা ক্লান্তি দেখা দিতে পারে। পাশাপাশি অষ্টমভাবে মঙ্গলের অবস্থান কিছু আকস্মিক স্বাস্থ্য সমস্যা বা ছোটোখাটো আঘাতের ইঙ্গিত কিন্তু দিতে পারে, তাই সদৈব সতর্ক থাকুন। মানসিক চাপ একান্তই কমানোর জন্য প্রতিনিয়ত আপনারা বিশ্রাম করুন, যোগব্যায়াম বা মেডিটেশন খুবই অনেকটাই জরুরি হয়ে উঠবে মানসিক চাপ এড়ানোর ক্ষেত্রে, এড়িয়ে চলার ক্ষেত্রে। পাশাপাশি সুষম খাদ্য গ্রহণ করার বিশেষ পর্যাপ্ত ঘুম স্বাস্থ্যের জন্য উন্নতি কিন্তু আনতে সহায়ক করে তুলবে। তো সেই বিষয়ক তত্ত্বে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা বাচনভঙ্গিক স্বরূপে সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ হবে, মৌলিকভাবে হবে। দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনাদের শিক্ষাগত ক্ষেত্রে কিন্তু সুনাম অর্জন করিয়ে তুলবে। নানানভাবে কিন্তু উচ্চ বিভাগের ক্ষেত্রে বলুন, টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে বলুন, প্রত্যেক শিক্ষা বিভাগের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই সুমলিন এবং গুরুত্বপূর্ণ হবে। নানান কিছু দিক থেকে আপনারা বিশেষ কিছু দিক উপমা নির্ধারিত করতে পারবেন, জীবনে স্থায়িত্ব প্রসারণ গুণাঙ্কে আপনারা সক্ষম হয়ে উঠতে পারবেন। অবশ্যই একান্ত বলবো বন্ধুরা, নিজেদের পড়াশোনার প্রতি একাগ্র চিত্তে আপনারা মনোনিবেশ রেখে মনোনিবেশ গঠন করে চলবার চেষ্টা করুন, পড়াশোনার থেকে একেবারে বিচ্যুত হবেন না। তো সেহেতু বন্ধুরা, এই সকল বিষয় নিয়ে যদি বিশেষ কিছু পরামর্শ আপনাদের ক্ষেত্রে দেওয়া হয়, তো প্রথমত কর্মজীবনের সুযোগগুলির পূর্ণ সদ্ব্যবহার করুন এবং নিজের নেতৃত্ব গুণাবলী একান্তই প্রকাশ করে চলুন। দ্বিতীয়ত, আর্থিক লাভের সম্ভাবনা থাকলেও ব্যয় নিয়ন্ত্রণে রাখুন এবং অপ্রত্যাশিতভাবে ঝুঁকি এড়িয়ে চলুন। তৃতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে স্পষ্ট যোগাযোগ এবং বোঝাপড়া বজায় রাখুন। এমনকি চতুর্থ, নিজের স্বাস্থ্য এবং সুস্থতার দিকে একান্তই মনোযোগ দিন, বিশেষ করে মানসিক চাপ কমাতে সচেষ্ট হয়ে উঠুন।
এর পাশাপাশি বন্ধুরা, পঞ্চমভাবে যদি কিছু বলা হয় তো নিজের অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করুন এবং নতুন ধারণা গ্রহণ করতে প্রস্তুত থাকুন সদৈব। তো সারসংক্ষেপে জুন মাসের বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এটি কর্মজীবন এবং আর্থিক দিক থেকে একটি অত্যন্ত শক্তিশালী সময়। তবে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য এবং বিচক্ষণতার মাধ্যমে তা সফলভাবে মোকাবিলা করে লড়ে চলতে পারবেন। তো কন্যা রাশি এবং কন্যা লগ্ন পরিব্যাপ্ত এবং ভিত্তি করে এই সময়কালের নেতৃত্বে শুভ সংখ্যাটি হচ্ছে তিরিশ থেকে পুরোপুরি আট সাঁইত্রিশ এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং আকাশি নীল এবং গেরুয়া, শুভরত্ন মুনস্টোন এবং প্রবাল। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বর এবং ভগবানের কৃপায় আপনাদের জীবন স্বাচ্ছন্দ্যময় এবং হাসি খুশিতে ভরে উঠুক। নমস্কার।